শুধু যে মেডিসিন দিয়ে আপনারা মুরগি লালন পালন করে বা মুরগিটা আপনারা সুস্থ রাখবেন এটা কখনো সম্ভব না। আপনাদের উপরে নির্ভর করবে যে আপনার মুরগিটা কত পার্সেন্ট সুস্থ থাকবে। এখন যদি এদেরকে আমি পলির মাধ্যমে যদি ব্রুডিংটা না করি তাহলে আমার ব্রুডিং এর বাচ্চাগুলো প্রচন্ড ক্ষতি হতে পারে। এখনকার শীত, এটা পৌষ মাস না মাঘ মাস, এই বাচ্চাগুলো কখনো টেরই পাবে না। আসসালামু আলাইকুম, মায়া বাংলা BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের খামারে বা আপনাদের ব্রুডিং এর বাচ্চাগুলো আপনারা এই শীতের সময় আপনারা অল টাইম আপনারা কিভাবে সুস্থ রাখবেন। আমি এইখানে কিছু দেশি মুরগির বাচ্চা আমি ব্রুডিং এ রাখছিলাম, এর আগের ভিডিওতে আমি বেশ কয়েকবার আপনাদেরকে দেখিয়েছি। আর এই বাচ্চার বয়স হচ্ছে আজকে টোটাল নয় দিন। আর এই নয় দিন বয়সী বাচ্চাগুলো দেখেন আমি কিভাবে এইখানে রাখছি। আমি এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে এই যে যে নেটের যে বেড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত সরানো যায়। এটা আজকে আমি সরিয়ে এই দিকে আনছি এবং পরবর্তীতে আমি ওই পাশেও আমি নিয়ে যাইতে পারবো। এই যে আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু পুরাটাই আলাদা। এই যে আমি এখানে বান দিয়ে রেখেছি, এই যে এটা পুরাটাই আলাদা। এই বাচ্চাগুলো ছিল মূলত প্লেন শিটে গোল রাউন্ড করে আপনারা দেখেছেন। তো এটা মূলত আমি এই নেটের বেড়াটা এই পাশে চাপিয়ে দিয়ে এদেরকে একটা আমি মোটামুটি একটা স্পেস দিয়েছি। এটার বয়স হচ্ছে আজকে টোটাল নয় দিন। আর নয় দিন বয়সী অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। তো আজকের এই ভিডিওটা মূলত এজন্যই করা যে এই শীতের সময়ে আমার খামারের বাচ্চাটা এত ভালো কোয়ালিটি কি জন্য। অন্য অন্যরা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেয় বা বিভিন্ন জায়গা থেকে যারা বাচ্চা সংগ্রহ করে তাদের বাচ্চাগুলো টিকাতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। তো দেখেন আমার খামারের বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো, একদমই সবগুলো বাচ্চা একদমই ঝরঝরা। দেখেন আমি তো তাদের চাইতে যে বেশি ভালো মানের যে কোনো খাবার খাওয়াই তা না, কিন্তু আমি এখানে দিনে তিন বেলা পানি দিচ্ছি এবং নারিশ কোম্পানির যে স্টার্টার ফিডটা আছে, জিরো ফিডটা, এই ফিডটা আমি ব্যবহার করতেছি। শীতের সময় আমি এটা ব্রুডিং থেকে নয় দিন বয়সে ছেড়ে দিয়েছি, কারণ ব্রুডিং এ আমার এই বাচ্চাগুলো জায়গা হইতেছে না। এখানে টোটাল প্রায় পাঁচশো বাচ্চা, তো এই পাঁচশো বাচ্চা এখানে ব্রুডিং এর জায়গাটা হইতেছে না, তো যার কারণে মূলত এদের কিছুটা স্পেস এখানে দিয়ে আমি এই বাচ্চাগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এই বাচ্চা, এই যে নয় দিন বয়সী বাচ্চাটা আমি এখানে ছেড়ে দিয়েছি। আপনাদেরকে বলে থাকি যে কমসে কম বিশ থেকে পঁচিশ দিন এই শীতের সময় আপনারা ব্রুডিং করবেন, গরমের সিজনে পনেরো থেকে বিশ দিন। এই নয় দিন বয়সে আমি বাচ্চাটা ছেড়ে দিলাম, এই শীতের সময় বাচ্চাটাকে তো আমাকে সুস্থ রাখতে হবে। তো যার কারণে মূলত আজকে একটি কাজ করব, কিভাবে আপনারা আপনাদের খামারে বাচ্চাগুলো সুস্থ রাখবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন।
দেখেন ভাই, আপনাদেরকে বলেছিলাম যে শীতের দিনে আপনারা কিভাবে আপনাদের খামারে বা আপনাদের ব্রুডিং এর বাচ্চাগুলো আপনারা সুস্থ রাখবেন। আজকে আমার এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে নয় দিন, আর এই নয় দিন বয়সী বাচ্চাগুলো আমি ব্রুডিং থেকে ছেড়ে দিয়েছি। তারপরেও এখানে যে ওদের যে বাসস্থানটা আমি দিছি, আপনারা দেখলে অবাক হবেন। এই যে দেখেন, আমি চতুর সাইডে পলি, যে নীল রঙের যে পলিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পলিটা আমি চতুর সাইডে দেখেন আমি কিভাবে এখানে ব্যবহার করেছি। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আহ গরমের দিনে যে একটা তাপমাত্রা আছে, এই তাপমাত্রাটাই কিন্তু আমি ওদেরকে আমি দিচ্ছি। আপনারা দেখেন কত সুন্দরভাবে এই কাজটা করা হয়েছে। নয় দিন বয়সী বাচ্চা ব্রুডিং থেকে ছেড়ে দিয়েছি, তাতে কিন্তু কোনো প্রকার সমস্যা নাই। আর এইখানে যে স্পেসটা দিয়েছি, এখানে টোটাল পাঁচশো বাচ্চা, ছয় ফিট বাই দশ ফিট একটা স্পেস দিয়েছি আমি এখানে ওদেরকে। দেখেন সেম গরমের সিজনে যে তাপমাত্রাটা এখানে থাকবে, এখানে দেখেন আমি লাইটটা আমি ঝুলিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন লাইটটা আমি ঝুলিয়ে দিয়েছি, সেম একই তাপমাত্রায় এই বাচ্চাগুলো বড় হবে, কোনো প্রকার সমস্যা হবে না। তো দেখেন, আমি এর জন্য বলি আপনাদেরকে যে শুধু যে মেডিসিন দিয়ে আপনারা মুরগি লালন পালন করে বা মুরগিটা আপনারা সুস্থ রাখবেন, এটা কখনো সম্ভব না। আপনাদের উপরে নির্ভর করবে যে আপনার মুরগিটা কত পার্সেন্ট সুস্থ থাকবে, সেটা আপনাদের কাজের উপরে নির্ভর করবে যে আপনার খামারের মুরগি বা আপনার ব্রুডিং এর মুরগি কত পার্সেন্ট সুস্থ থাকবে। আজকে বাচ্চার বয়স নয় দিন, আমি ব্রুডিং থেকে বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি, ব্রুডিং থেকে ছাড়ছি ঠিক আছে, কিন্তু ওদের যে পরিবেশটা দিয়েছি এটা হচ্ছে সেম গরমের সিজনের মতো। এইখানে কিন্তু দুইশো ওয়াটের একটা বাল্ব আর একটা একশো ওয়াটের বাল্ব এখানে ঝুলিয়ে দিয়েছি। এখানে প্রচন্ড তাপমাত্রা, বাইরের যে একটা ঠান্ডা আভাস এটা কিন্তু এর ভিতরে প্রবেশ করতে পারতেছে না। তো যার কারণে বলি যে আপনাদের ন্যূনতম যদি কোনো অভিজ্ঞতা না থাকে এই খামার সেক্টরে ভাই আসবেন না। গতকালকের রাত্রে প্রচন্ড ঠান্ডা পড়ছে, যার কারণে আমি ভাবছি যে এখন যদি এদেরকে আমি পলির মাধ্যমে যদি ব্রুডিংটা না করি তাহলে আমার ব্রুডিং এর বাচ্চাগুলো প্রচন্ড ক্ষতি হতে পারে। যার কারণে মূলত আমি এখানে এই যে পলি সিস্টেম ব্রুডিং, আপনারা ভালোভাবে খেয়াল রাখেন, এটা হচ্ছে প্রায় দশ ফিট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় দশ ফিট লম্বা। এইখানে আমি সুন্দর করে চতুর সাইডে রাউন্ড করে আমি বেঁধে দিয়েছি এবং নিচে আমি এই যে ইট দিয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইট দিয়ে আমি সুন্দরভাবে এখানে ওদের একটা বাসস্থান আমি ওদেরকে একটা গড়ে দিয়েছি। এখানে শুধু আমি খাবার পানি এদেরকে আমি দিব এবং দিনের বেলা যখন রোদ উঠবে তো ওই টাইমে কিন্তু আমি এই পর্দাগুলো, যেহেতু আমার এই পাশে নেটের বেড়া, এই যে যে পলিটা দেখতে পাচ্ছেন এটা আমি উঠিয়ে ফেলবো, সরাসরি রোদটা এই ব্রুডিং এ আসবে, এই খামারে আসবে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এই শীতের সময় আপনারা কিভাবে ব্রুডিং করবেন। এটা কিন্তু প্লেন শিট এভাবে গোল করে রাউন্ড করে প্লেন শিটের চতুর সাইড দিয়েও ব্যবহার করা যাইতো, কিন্তু আমি করি নাই, কারণ এখানে এদের যে একটা স্পেস দিয়েছি এখানে কখনো অ্যামোনিয়া গ্যাস হবে না, যার কারণে এত বড় একটা স্পেস দিয়েছি এবং এইখানে এখনকার শীত, এটা পৌষ মাস না মাঘ মাস, এই বাচ্চাগুলো কখনো টেরই পাবে না। তো আপনারাও যারা শীতের দিনে যারা ব্রুডিং করতে চান, একদম একদিন বয়স থেকে শুরু করে খামারের চতুর সাইডে কিন্তু তিরপল বা পলি আপনারা ব্যবহার করেন এবং ভিতরে যদি আপনারা এইভাবে তিরপল বা পলি ব্যবহার করে থাকেন এবং তার ভিতরে ব্রুডিং করেন আপনারা, তাহলে কিন্তু সবচাইতে ভালো। বাচ্চা কখনো টের পাবে না যে এটা শীতের দিন না গরমের দিন, কখনোই টের পাবে না। বাচ্চার কোয়ালিটি ভালো থাকবে, একশো পার্সেন্ট বাচ্চা সুস্থ থাকবে, কোনো প্রকার বাচ্চার ক্ষয়ক্ষতি হবে না এই শীতের দিনে যদি আপনারা বাচ্চা ব্রুডিং করেন। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে ভাই শুধু মেডিসিন প্রয়োগ করেই যে মুরগি লালন পালন করা সম্ভব তা কিন্তু না, আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এই খামার সেক্টরে এসে আপনারা লাভ করতে পারবেন। আমি বারবার বলি আপনাদেরকে, যদি সঠিক টাইমে আপনি এখানে পরিশ্রমটা আপনি এখানে ব্যয় করেন তাহলে অবশ্যই আপনি লাভ পাবেন। আজকে বাচ্চার বয়স নয় দিন, আমি এই কাজটা না করে কিন্তু আমি ব্রুডিং এ রাখতে পারতাম, তাতে কিন্তু আমার বাচ্চার পার্সেন্টেজটা এটা কিন্তু কমে আসতো, কয়েকটা বাচ্চা মারাও যাইতো এবং কি বাচ্চাটার গ্রোথ ঠিকভাবে হইতো না, অনেকটাই আপ ডাউন হয়ে যাইতো এই ঠান্ডার কারণে, ঠান্ডা ওয়েদারের কারণে। এই যে আমি ওদের একটা স্পেস দিয়েছি, এখানে একটি গরম একটি পরিবেশ পেয়েছে, গরমের দিনের মতো। বাচ্চাগুলো সবগুলো বাচ্চার একই কোয়ালিটি হবে, একইভাবে বড় হবে। দেখেন আপনারা সবগুলো বাচ্চা কত সুন্দর এই যে ঘুমাচ্ছে সবগুলো বাচ্চা। আমার কিন্তু বাচ্চাগুলো অসুস্থ নাই, আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই শীতের দিনে নয় দিন বয়সী দেশি মুরগির বাচ্চা, কত সুন্দর বাচ্চা। এই যে তাদের কিন্তু পালক গুলো কিন্তু হয়ে গেছে অনেকটাই, কত সুন্দর বাচ্চা। সেম আপনারাও যারা এই শীতের সময় মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারেন না, সেম আমাদেরকে কপি করেন, আপনারা সেম আমাদেরকে কপি করেন, তাহলে আপনাদের খামারের মুরগি বা আপনাদের ব্রুডিং এর মুরগি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকবে। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে এই শীতের সময় কিভাবে আপনাদের খামারের বা ব্রুডিং এর মুরগিগুলো আপনারা সুস্থ রাখবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা খামার বিষয়ে তথ্য পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।